আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে খুব সুন্দর একটি ক্রিয়েটিভ আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, বাট আমার কিন্তু খুব ভালো লেগেছে, তাই আমি চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে সুন্দর জুতোটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি এবং কোনো কিছু খরচ ছাড়াই কিন্তু, অর্থাৎ পুরানো জুতোর যে সোল বা স্যান্ডেলের সোল সেগুলো কেটেই আমি জুতোটা বানিয়েছি। আর হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট <laughs> মামুনিরা কি সুন্দর করে হাঁটতেছে। আসলে ওর জন্য যত জুতা কেনা হচ্ছে না কেন ওর পায়ে ঠিকমতো ফিটিং হচ্ছে না। আর এর আগেও কিন্তু আমি একটা জুতার ভিডিও দিয়েছিলাম, সেটা কিন্তু হচ্ছে দেখছেন, কিন্তু সেটা ওর মা বলতেছে যে এটা সাদা জুতা, ওটা অন্য কোথাও বেড়াতে গেলে পরতে পারবে, বাট ও এখন হাঁটা শিখতেছে, তার জন্য ওর নতুন একটা জুতোর দরকার ছিল। আর আমিও তৈরি করে দিলাম ঝটফট করে এই জুতাটা, এবং এত সুন্দর করে ও পায়ে দিছে এবং দেখতেও খুব ভালো লাগতেছিল। ওর অনেকটা সময় হাঁটতে পারছে এই জুতোটা পায়ে দিয়ে। আপনাদের কাছে কেমন লাগলো জুতার আইডিয়াটা বলবেন কিন্তু। হ্যাঁ দেখেন, আমি কিন্তু একটা জুতার পন্সের একটা স্যান্ডেল কেটেই জুতাটা তৈরি করেছি, যেহেতু ছোটো মানুষ। আর সামনে যে কালো যে বর্ডারটা ফিতাটা তৈরি করেছি, এটা হচ্ছে আমি কুশি কাটার কাজ দিয়ে করেছি। আপনারা চাইলে যে কোনো ফিতা বা যে কোনো ব্যানার বা যে কোনো কিছু দিয়ে বেঁধে ওইভাবে সুন্দর করে ফিতা তৈরি করতে পারবেন। আর উপরে আমি কিছু পাড় ব্যবহার করেছি, যার জন্য দেখতে একটু সুন্দর লাগতেছিল। আর পিছন দিকে যেহেতু ওর পায়ের জুতাগুলো খুলে যায়, তার জন্য হচ্ছে পিছন দিকে আমি কিছুটা ইলাস্টিক বা রাবার এটা সেলাই করে লাগিয়ে দিয়েছি। দেখেন পুরো জুতোটাই কিন্তু আমার হাতে তৈরি করা। এই যে বেল্টটা আমি তৈরি করেছি, এটা জাস্ট কুশি কাটার ডাবল লেয়ারের কুশি কাটার দিয়ে কালো সুতা দিয়ে করেছি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর তারপরে মনে হলো যে যেহেতু নর্মাল জুতা, তা উপরে কিছু পাড় লাগিয়ে দিই, তাহলে দেখতে খুব ভালো লাগবে। আর পায়ে খুব সুন্দর মতো ফিটিং হয়েছিল, যেহেতু রাবার দিয়ে দিয়েছি তার জন্য কিন্তু খুলতেছিল না। কেমন লাগলো আমার আইডিয়াটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি বানানোর ভিডিওটা করতে পারিনি, বাট আপনাদের সাথে আইডিয়াটা শেয়ার করতেছিলাম। আপনাদের বাড়িতে যদি কোনো বেবি থাকে যে ছোটো কেবল হাঁটা শিখতেছে বা বড়দের জন্য চাইলে তৈরি করা যাবে। এই ক্রিয়েটিভ আইডিয়াটা আমার তো খুব ভালো লেগেছে। দেখেন আমি পিছনে জাস্ট চিকন যে ইলাস্টিক আছে এটা সেলাই করে লাগিয়ে দিয়েছি। আর সামনে যে পিতাটার পায়ের মাপে আমি সুন্দর মতো সেটা কুশি কাটার দুটা লেয়ার করে ডাবল ক্রোশেট দিয়েই আমি তৈরি করেছি। আপনারা চাইলে আরও মোটা করেও তৈরি করতে পারবেন। আর উপরে কিছু সুই সুতা দিয়ে কিছু পাল বা পুঁতি আমি সেলাই করে লাগিয়ে দিয়েছি সাদা কালারে, তার জন্য আরও বেশি জুতোটা ফুটে উঠেছিল। আর দেখেন যে যখন আমি যে ফিতাগুলো যখন জুতোর ফিতাগুলো যখন সোলের সাথে অ্যাটাচ করেছি সেটা কীভাবে করেছি, জাস্ট আমি এখান থেকে সুই দিয়ে ভিতরে ফুটা করে ছিদ্র করে তারপরে হচ্ছে আমি পিছন সাইডে গিট্টু দিয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা খুব বেশি দিন পরবে না বা হবে না, তার জন্য আমি ওয়ান টাইমের মতো করে তৈরি করেছি। বাট ও বেশ কিছুদিন হাঁটাহাঁটি করছে এটা পায়ে দিয়ে, এবং অনেক পছন্দের জুতা ওর এটা, কারণ এই জুতাটাই একমাত্র ওর পায়ে সুন্দর মতো ফিটিং হচ্ছিল। আপনারা চাইলে বাড়িতে এই ধরনের আইডিয়া করে করে সুন্দর সুন্দর জুতো বানাতে পারবেন।
এই যে দেখেন, আমি খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করেছি আমি কীভাবে কুশি কাটার চেন স্টিচ দিয়ে সেটা ফিতাটা আমি ফিতা তৈরি করে নিয়েছি। পরবর্তীতে উপরে যে ফিতার লেয়ারটা মোটা করার জন্য আমি হচ্ছে ডাবল ক্রোশেট করেছি। এখন ডাবল ক্রোশেটের জায়গায় আপনার ট্রিপল ক্রোশেট বা আরও ক্রোশেট বাড়াতে পারেন, তাহলে আরও মোটা হবে। বাট যেহেতু ছোটো মানুষ, একেবারে 15 মাসের বয়স, তার জন্য হচ্ছে পায়ের ওখান থেকে সুন্দর মতো ফিটিং হওয়ার জন্য আমি চিকন করে ফিতাটা করেছিলাম। বাট ওর পায়ে তো খুব সুন্দর লাগছে, আমাদের সবার খুব পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো আইডিয়াটি অবশ্যই জানাবেন। আর এই ধরনের কোনো আইডিয়া কাজে লাগালে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার তো মনে হয়েছে যে এই ধরনের আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করা উচিত, তাই খুব <laughs> শেয়ার করলাম। জানি না ভিডিওটা কেমন হলো। দেখেন নতুন হাঁটা শিখতেছি, তার স্টাইলটা দেখেন, আসলে খুব সুন্দর লাগতেছিল ওর পায়ে। যদিও সোলটা খুব পুরাতন ছিল, আপনারা চাইলে নতুন সোল দিয়েও কিন্তু এই ধরনের জুতো তৈরি করতে পারবেন, তাহলে কিন্তু আরও বেশি সুন্দর হবে। দেখেন আর তার হাঁটার স্টাইলটা একটু দেখেন। হ্যাঁ, এভাবে সে এই জুতাটা পায়ে দিয়েই হেঁটে বেড়াচ্ছে। একদম বানানো খুবই সহজ। আপনারা যদি বানানো ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে ওর জন্য আমি আরও একটা জুতা তৈরি করব অন্য কোনো ডিজাইনের মাধ্যমে, আপনাদের সাথে সেটাও শেয়ার করতে পারি। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।